দাঁড়ান।
এই রে, এরকম ভাবে ডাকছে কেন? টের পেয়ে যায়নি তো যে আমি বোতলগুলো সরিয়ে রেখেছি?
এই মেজদা শোন না, তুই আমাকে পড়াবি বললি না? আমি তো সে কখন থেকে বই খাতা নিয়ে বসে আছি, তুই বন্ধুকে ডাকছিস কেন? চল চল। আরে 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 পড়াবি তো আমাকে, চল চল।
যাক বাবা, মিলিকে পড়াতে বসেছে। আমি কি তাহলে চাটা বানাবো? না বাবা থাক, মিস্টার মাথা গরমের মতিগতি বোঝা ভার। আবার চা বানিয়েছি বলে যদি রেগে যায়।
আরে বাবা, ছোট বোনকে নিয়ে পড়াতে বসিয়েছিস, খুব ভালো খুব ভালো, পড় পড় পড়।
আহ ঠাম্মি, এরকম জোরে জোরে কথা বললে, ডিস্টার্ব করলে এভাবে পড়ানো যায় না।
বসার ঘরে বসে পড়াচ্ছি, এত কথা বলে পড়ানো যায় না। এটা তো আড্ডা মারারই ঘর নাকি? অন্য ঘরে যা না।
বোন, এটা তোমার। ঠাম্মি, আপনারটা।
মহারাজেরটা কোথায়?
উনি তো চা খাবেন বলেছিলেন।
আর আমি আপনাকে পড়াশোনা করতে বলেছিলাম।
আমি বই খাতা সব নিয়েই এসেছি, আমি শুধু চাটা করে নিয়েই আসছি চট করে।
না, আমি বলেছি আপনাকে চা করতে? আমি আপনাকে বলেছিলাম যে আমি নিজের হাতে চা করে নেব, বলেছিলাম কি না?
এই রে, মেজদা তো দেখছি প্রচন্ড ক্ষেপে রয়েছে। মদের বোতলগুলো যে বন্ধু লুকিয়ে দিয়েছে সেটা মনে হয় টের পেয়ে গেছে। এবার কি হবে?
নিশ্চয়ই কিছু একটা হয়েছে। মহারাজ এইভাবে কথা বলছে মানে সাংঘাতিক রেগে আছে। নাথবউ, আমি বলি কি, এই গরম গরম চায়েতে আর দরকার নেই বুঝলি, আমি বরং মহারাজের জন্য ঠান্ডা শরবত করে আনি।
আপনি বসুন না, আমি এক্ষুনি করে আনছি।
কেন রে? হ্যাঁ, এখানে আসার পর থেকে কোনো কাজ করি না, আমার এই হাড় মজ্জা সব একদম মজে মজে গেছে, নড়াচড়া করে না। একটু যাই না, নিজেই কাজটা করে আনি।
আরে বন্ধু, তুমিও বসো না এখানে, তাহলে মেজদা তোমাকেও পড়াবে।
বলছি ওই বউয়ের দিকে না ওরকম ভাটার মতো চোখ করে তাকিয়ে না থেকে বোন যেটা বলছে সেটা কর। পূজাকেও একটু পড়া, কাজের কাজ করে না বাবা। আসছি।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।